তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি খুব বেশি ভালো না, তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। আর প্লিজ দয়া করে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার কিছু কথা শেষ হওয়ার পর আমি একটু ভিডিও ক্লিপ এক মিনিট কি 2 মিনিটের একটা ভিডিও ক্লিপ অ্যাড করবো, সেটা আপনারা প্লিজ দয়া করে দেখবেন। তো মেন কথা হচ্ছে, মানুষ কখনোই শিক্ষা না হইলে, সরি মানে কি বলে, বিপদ আপদে না পড়লে শিক্ষা পায় না। না মানে আমার আসলে কথাগুলো মানে আমি ঠিক কী বলতে চাইতেছি সেটা বুঝাইতে পারতেছি না। মানে বিপদে পড়লে মানুষ, বিপদে না পড়লে কখনোই বোঝা যায় না যে কে আপন আর কে পর। কিছু কিছু সময় না মানে আপনের থেকে যারা পর বা একটু দূরের সম্পর্ক তারা একটু বেশি করে। আবার কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়, আপনরা আপনের পরিচয় দেয়, বাট সব আপন সবসময় আপনের পরিচয় দেয় না। তো এখানে আমাদের ক্ষেত্রে হয়েছে এটাই। আমি আমার দিকটাই বুঝাইতেছি। আমার বাবা আজকে প্রায় 2 মাস একটু মানে প্রবলেমে আছে। উনি 1 মাস একদিন মেডিকেলে ছিল ঢাকায়, হ্যাঁ, ঢাকা ন্যাশনাল মেডিকেলে ছিল। তো ওইখানকার যা আছে সম্পূর্ণ আমার কাকা, মানে হচ্ছে উনি হচ্ছে আমার নিজের কাকা না, কিন্তু নিজের কাকার থেকে বেশি করছে। আমি এখন সবাই বলতে পারে যে আপনি তো মেয়ে, হ্যান ত্যান। হ্যাঁ, আমি মেয়ে। আমার যে ম্যারিড লাইফ, আমার যে বিবাহিত জীবন, এখানে অনেক হিস্ট্রি আছে। একটা সময় আমি এগুলোও শেয়ার করব। তো হিস্ট্রি আছে যার কারণে আমি হুট করে চাইলেই বাবার মার কাছে যাইতে পারি না, বাপের বাড়ি যাইতে পারি না। আমি আজকে প্রায় 2 বছর হয়ে আসি আমি বাবার বাড়ি যাই না। আর আমি গাড়িতে উঠতে পারি না, জার্নি করতে পারি না, বিধায় ঢাকায় এত এত ঝামেলা, যার কারণে আমি যাইতে পারতেছি না। তো যাই হোক, মানে নানান কারণে আমি যাইতেছি না। তো আপনারা সবাই জানেন যে মেডিকেলে, সেটা যে মেডিকেল হোক, আর অসুস্থ হয়ে থাকলে একটা মাসের খরচটা ঠিক কীরকম হয়। তো আমার বাবা 1 মাস একদিন মেডিকেলে ছিল। ওরকম করে অনেক মানে এটি করার পরে, মানে আমার একটু ভালো হওয়ার পর অপারেশন করছে একটা, করার পর আমার বাবাকে হচ্ছে আপনার আমার কাকার বাসায় নেওয়া হয়। ওইখান থেকে আমার বাবাকে ড্রেসিং করানো হয়। সম্পূর্ণ খরচটাই আমার কাকা করছে, উনিই করছে। তো যাই হোক, নিজের ভাইও কিন্তু তা করবে না। নিজের ভাই কি বলছে এটাও আমি শুনছি, ওনার নিজের ভাই যে কি বলছে এটাও আমি শুনছি। শোনার পর ভিডিওটা করতে আমি বাধ্য হইছি। হয়তো আমার ভিডিও কারোর সামনে যাবে না, আমার মনে হয় এখানে কোনো কথা বললে ভিতরটা হালকা হবে। তো আমি মেয়ে হয়ে আমিও এতটা করি নাই আমার বাবার জন্য। এতটা কি আমি, উনি যতটুকু করছে তার কি বলো এটা 1%ও আমি করি নাই। তো যাই হোক, এটা মানুষকে আমি আসলে এটাই বলতে চাই, মানুষের যেমন টাকা প্রয়োজন সেরকম মানুষও প্রয়োজন। আজকে একটা বিপদে পড়ছি বিধায় মানুষ চিনতে পারতেছি কে আপন কে পর, আপন কতটুকু করে আর পরেরা কতটুকু করে। তবে একটা কথা কি, মানুষের বিপদ চিরস্থায়ী না। মানুষের বিপদ আপদ কখনোই সারা জীবনের জন্য না। হয়তো বিপদ আজকে আসছে কালকে নাই, আজকে আমার বিপদ কালকে আপনারও হইতে পারে, বলা যায় না। কিন্তু সেই সুযোগে মানুষের সাথে খারাপ ব্যবহার করাটা আমাদের একদমই উচিত না। তো যাই হোক, অফকোর্স আমরা 4টা ভাই বোন, যেমন আমার বিয়ে হয়ে গেছে, আর বিয়ে হয়েছে আমি তো হাজব্যান্ডের পারমিশন ছাড়া কোথাও যাইতে পারবো না। আর উপরওয়ালা আমার অনেক ভালো হাজব্যান্ড দিছে, সেটা নমুনা এটাই যে আমার বাবা এতদিন মেডিকেলে, বাট আমি একটা চোখের দেখা দেখতে পাই না ভিডিও কল ছাড়া। আর আমার ভাই ও হচ্ছে কোথায়, আমাদের বাড়ির ওদিকেই থাকে, ও চাকরি করে, ও ওর সাধ্যমতো যতটুকু পারে ও করছে, এমন না যে করে নাই, করছে। আর আমার এক ছোটো ভাই এবার এসএসসি পরীক্ষা দিবে, বাট ও আমার বাবা যে 2 মাস ঢাকার বাড়িতে আছে, ও আমার বাবার সাথে, কিন্তু ওর পরীক্ষা, ও যে এবার পরীক্ষা দিবে, ও যদি পাশ করে এটা আমাদের ভাগ্য। আর আমার ছোটো বোন ক্লাস 6-এ। এই হচ্ছে আমাদের ফ্যামিলি। আসলে জানি না কোন জন্মে কোন পাপ করছিলাম যে পাপের ফল আজকে এইভাবে পাইতেছি। হ্যাঁ, পাপ তো অবশ্যই করছি, তা না হলে এই দিন দেখা লাগে। তো এইটাই বলতে চাইছিলাম। ভাবলাম যে এখানে এসে একটু বক বক করলে হয়তো বা ভিতরটা হালকা হবে। বাট এখন যদি চিল্লায় কান্না করতে পারতাম হয়তো একটু শান্তি পাইতাম। দেখা যাক উপরওয়ালা কী করে। আর আমি আমার ভিডিওর পর শেষে একটা ভিডিও অ্যাড করবো, আপনারা প্লিজ দয়া করে দেখবেন। ওটা হচ্ছে আমার বাবার বর্তমান অবস্থা। তো এটাই বলতে চাই, বিপদে বন্ধু চেনা যায়, কে আপন আর কে পর। সবাই ভালো থাকবেন আর শেষের ভিডিওটা অবশ্যই দেখবেন।